আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের পার্সিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন বইয়ের chapter 8 এর example 9 নিয়ে আলোচনা করব। তো আমাদের এক্সাম্পল 9-এ দেখেন কি দেওয়া আছে, যে কোশ্চেন একটা দেওয়া আছে u of 0t equal হচ্ছে u of lt equal হচ্ছে 0। তার মানে কি এইটার মান এবং এইটার মান দুইটার মানে কি 0। আমাদের একটা শর্ত দিয়ে রাখছে। আরেকটা হচ্ছে u of x 0 equal f of x। এই শর্ত সাপেক্ষে আমাদের এই যে শর্তগুলো দেওয়া আছে, এই শর্ত সাপেক্ষে আমাকে এই যে মানটা দেওয়া আছে এটা প্রমাণ করে দেখাইতে হবে। কোনটা, এই যে চলক পৃথকীকরণ পদ্ধতি নির্ণয় করো। তাহলে চলক পৃথকীকরণ পদ্ধতি আমাদেরকে নির্ণয় করতে হবে। এই যে শর্তগুলো এবং সমীকরণটা দেওয়া আছে এগুলোর থেকে আমাকে চলক পৃথকীকরণ পদ্ধতির সাহায্যে এটা নির্ণয় করতে হবে। এখন দেখেন আমরা সমাধানে যাই। সমাধানের প্রথমে কি করছি, আমরা এই মানটা লিখে রাখছি যে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, u of 0t এটা 2 নম্বর সমীকরণ, u of lt equal 0 এটা 3 নম্বর সমীকরণ। দেখেন এটা আর এটা ইকুয়াল কিন্তু 0, তার মানে আমরা কিন্তু আলাদা আলাদা করেও এটাকে 0 লিখে রাখতে পারি। এখন তারপর u of x 0, x 0 equal f of x, এটা আমরা আরেকটা সমীকরণ নাম্বার দিয়ে রাখছি। তাহলে প্রথমে কি করলাম, প্রথমে করলাম যে এই যে মানগুলো দেওয়া আছে এগুলো জাস্ট লিখে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। নেক্সট কাজ হচ্ছে আমরা ধরে নিছি u of x t equal হচ্ছে x x x t t, তার মানে বড় হাতের x আর বড় হাতের টি, ছোট হাতের x ছোট হাতের টি, এটা ধরে নিছি, ঠিক আছে। এখন দেখেন এই সমীকরণটাকে আমরা এই ইউ কে আমরা টি এর সাপেক্ষে একবার যদি অন্তরীকরণ করি, ডেরিভেটিভ করি, তাহলে কি হবে, এখানে x ঠিক থাকবে, টি কে করলে টি বার, x ঠিক থাকবে, এই x ঠিক থাকবে, টি কে করলে টি বার। এবং আবার যদি আমরা x এর সাপেক্ষে করি, এখন আমরা কেন টি এবং x এর সাপেক্ষে করতেছি এটা একটা প্রশ্ন থাকতে পারে। দেখেন এই যে এখানে যে মানটা আছে, এই যে মানটা, বা আমরা যদি এখানে দেখি যে এই যে মানটা এবং এই যে মানটা, তাহলে কি করলাম যে del u by del t, এই জন্য এটা নির্ণয় করলাম, এবং del square u by del x square এর জন্য আমরা এইটা নির্ণয় করব। ওকে, তাহলে দেখেন এখানে যখন তাহলে x থাকলো টি টি ইনভার্স, তারপরে এটা থাকলো কি x এর সাপেক্ষে যখন করব তখন টি থাকবে x এর উপর ইনভার্স। তখন আরো একবার যদি করি এটাকে, তাহলে x এর উপর ডাবল ডাবল বার আর এটা হচ্ছে টি। ওকে, তাহলে দেখেন এই মানগুলো কোন মানগুলো, এই যে মান এবং এই যে মান, এই দুইটা মান যদি আমি এই 1 নম্বরে বসাই, ঠিক আছে, তাহলে এখানে দেখেন এখানে একটা মান বসবে, এখানে একটা মান বসবে, সেম মান আমি এখানে এর জন্য এই যে এক্স টি বার এখানে ইনভার্স বসাইছি, আর এখানে হচ্ছে এই x double prime a t এটা মান বসাইছি, এ স্কয়ার এ স্কয়ার ঠিকই আছে। ওকে, তারপরে দেখেন এক্স ডাবল বার এবং এক্স এক্স গুলোকে এক পাশে করছি এবং টি গুলোকে আরেক পাশে করছি।
এটা করার পরে আমরা এখান থেকে ধরে নিছি, এখানে ধরতেই হবে প্রত্যেকটা ম্যাথ, এই ম্যাথগুলোর নিয়ম অনুসারে প্রত্যেকটা ম্যাথেই আপনাদের এই সমীকরণটাকে মাইনাস ল্যামডা স্কোয়ার ধরতে হবে। তাহলে মাইনাস ল্যামডা স্কোয়ার আমি ধরলাম, ধরার পরে যদি এইটা দুইটাই মাইনাস ল্যামডা স্কোয়ার হয় তাহলে অবশ্যই আলাদা আলাদাভাবে ল্যামডা স্কোয়ার হবে। তাহলে অবশ্যই এই এক্স এই পার্টটা ইকুয়াল ল্যামডা স্কোয়ার এবং পরে আবার এই পার্টটা ইকুয়াল ল্যামডা স্কোয়ার আমরা ধরে নেব। তাহলে এই যখন প্রথম part equal minus lambda square ধরছি, এটা রাখছি, তারপরে এইটা এই পাশে পার করে দিছি, তাহলে ল্যামডা স্কোয়ার এক্স আবার এই পাশে নিয়ে আসলে মাইনাস আছে প্লাস হবে ইকুয়াল 0। এটা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখছি। তারপরে দেখেন পরের পার্টটা T inverse A square by A square T, এটাকে আমরা ধরছি মাইনাস ল্যামডা স্কোয়ার, এটাকে এই পাশে পার করে দিলে হচ্ছে মাইনাস এ স্কোয়ার, অর্থাৎ এটাকে কি হবে যে minus lambda square A square T. Okay, তারপরে আবার এই পাশে নিয়ে আসি প্লাস করে দিছি, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে। তারপরে দেখেন এই যে পাঁচের সঙ্গে এই যে 5 নং এই যে সমীকরণটা 6 নম্বর সমীকরণটা, এখানে আমরা এই সমীকরণটাকে D square plus lambda square X এটা আমরা লিখতে পারি। আমরা কিন্তু এগুলান পার্শিয়ালের প্রথমের দিকে, অর্থাৎ আপনার এগুলান শিখছিলেন অর্ডিনারি বই আছে, সেই অর্ডিনারি বইয়ে কিন্তু এগুলার আরো ডিটেলস আলোচনা করা আছে, আপনারা এর আগেই শিখে আসছেন। তারপরে হচ্ছে এটা আমরা ধরার পরে এই এক্স ইনভার্সের equal dx by dx R D equal হচ্ছে ডি বাই ডিএক্স। এখন এটা আমরা কি বললাম, এটা হচ্ছে ডি ইনভার্স ইকুয়াল হচ্ছে ডি এর আংশিক অন্তরীকরণ, আর এটা হচ্ছে ডিরেক্ট অন্তরীকরণ। এই ডি ইকুয়াল হচ্ছে কি ডিরেক্ট অন্তরীকরণ। তাহলে দেখেন আমরা এখান থেকে কিন্তু ওই অর্ডিনারি বইয়ে দেখবেন আমরা এখান থেকে সহায়ক সমীকরণটা নিতে পারছি। তাহলে সহায়ক সমীকরণে দেখেন এম স্কোয়ার ডি থাকলে M square plus lambda square equal 0, অর্থাৎ যে মূল সমীকরণটা থাকবে এতটুকু ইকুয়াল কিন্তু আমরা 0 ধরছি সহায়ক সমীকরণে। তাহলে সহায়ক সমীকরণ, তাহলে এম স্কোয়ার রাখছি, এই ল্যামডাটাকে পার করে দিচ্ছি, তাহলে হচ্ছে মাইনাস, এই মাইনাস ওয়ানের জন্য আমরা জানি I square equal minus one, এই জন্য আমরা I square নিয়ে আসছি, এই স্কোয়ারটাকে রুট করছি, তাহলে প্লাস মাইনাস ল্যামডা I হয়েছে। ওকে, আমরা এখন এই যে এক্সটা পাইলাম, এই যে এক্স এর একটা সমীকরণটা যে পাইলাম, এই এক্স এর সমীকরণটা আমরা এখন লিখব যে এর থেকে আমরা কি পাই, এক্স এটা একটা ধ্রুবক মান নিয়ে আসবো, তাহলে cos lambda অর্থাৎ আই এর সহগ x b1 plus b1 sin I এর সহগ x, তাহলে এটা হচ্ছে আমরা একটা সমীকরণ পাইলাম। এটা হচ্ছে এক্স এর সমীকরণ, যে এক্সটা আমরা ধরে নিছি, এই যে এখানে যে এক্সটা ধরে নিছি, এই এক্স এর মানটা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারছি। এখন যদি আমরা এবার 6 নম্বর সমীকরণটা দেখি, এই যে 7 নম্বর সমীকরণটা, অর্থাৎ এই যে মানটা, তাহলে বিষয়টা একটু দেখেন যে আমরা এখন যদি এই 7 নম্বর সমীকরণটাকে দেখি একটু, যে t inverse equal minus a square lambda square t, এই টিটাকে এই পাশে পার করে দিলে t square t inverse by t equal হচ্ছে minus a square lambda square. এখন আমরা কি এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, সমাকলন করি, তাহলে দেখেন এর মানটা কি আসবে যে লন টি, আমরা জানি টি এর মান যদি আবার উপরে থাকে, টি এর ডেরিভেটিভ মান যদি উপরে থাকে, এটা হবে কি লন টি। তাহলে লন টি পাইলাম ইকুয়াল, এখানে আমরা করলে কি পাবো যে মাইনাস, এটা হচ্ছে ডিটি আসবে, এখানে যখন সমাকলন দেব তখন ডিটি আসবে। তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার ল্যামডা স্কোয়ার, এখানে হচ্ছে টি প্লাস হচ্ছে সি লন সি ওয়ান। আমরা একটা সমাকলন ধ্রুবক নিয়ে আসলাম, ওকে, সমাকলন ধ্রুবক নিয়ে আসলাম, এখানে মাইনাস আছে, মাইনাসটা মাইনাসই আছে। এখন দেখেন তাহলে আমরা যখন সমাকলন ধ্রুবক নিয়ে আসলাম, এইদিকে টি আছে, এইদিকে সরি এইদিকে লন আছে, এখানেও লন আছে, কিন্তু এই জায়গাটায় লন নাই। আমরা যদি এই জায়গাটা একটু লন নিয়ে আসি, তাহলে দেখেন আমরা এই জায়গাটা একটু লন নিয়ে আসবো, যে লন টি থাকলো equal ln e to the power minus a square lambda square t plus হচ্ছে লন সি ওয়ান। দেখেন আমরা কিন্তু জানি যে ln e to the power x equal হচ্ছে এক্স লন ই, আর এই লন ই এর মান কিন্তু 1, তার মানে এই লন ই এর উপরে যে মানটা বসাইবেন তাই হবে তার অ্যান্সার, তার মানে এইটাই যা আছে তাই থাকবে। তাহলে দেখেন আমরা এই লন টি কে রাখবো, ln a plus ln b, আমরা জানি হচ্ছে লন এ বি, তাহলে হচ্ছে ln c1 e to the power minus a square lambda square t. Okay, এখন উভয় ক্ষেত্র থেকে যদি লন আমরা বাদ দিয়ে দেই তাহলে c1 e to the power minus a square lambda square t। তাহলে দেখেন এই যে একটা সমীকরণ পাইলাম, যে টি এর মানটা পাইলাম, এখন যদি আমরা এই জায়গায় টি এর মানটাও বসাই দেই, এই যে এক্স এর জায়গায় আমরা এখন টি এর মানটাও বসাই দেই, তাহলে এখানে আমরা কি পাবো? তাহলে এই জায়গায় দেখেন এটা কিন্তু আবার আরেকটা লাইন, তাহলে আমি কিন্তু এই জায়গায় বসাই দিচ্ছি যে c1 e to the power minus a square lambda square t। তাহলে এখানে আমরা এরকম একটা সমীকরণ পাবো। এরপরে যদি আমরা আরেকটু এটার কাজ করি, অর্থাৎ এই সি ওয়ানটা কিন্তু এর সঙ্গেও গুণন আছে, এর সঙ্গেও গুণন আছে, তার মানে আমরা এক্স ইকুয়াল এই c1 a1 equal আমরা এ ধরলাম, তাহলে cos lambda x plus এই c1 b1 equal আমরা b ধরলাম, তাহলে sin lambda x into হচ্ছে e to the power minus a square lambda square t, lambda square t। তাহলে আমরা কিন্তু এই রকম আর একটা সমীকরণ আমরা পাইলাম। এখন দেখেন আমাদের একটা সীমামান সমস্যার সমাধান নির্ণয় করতে বলছে, যেটা আমরা সমাধান করব। এখন এই যে সমাধানটা পাইলাম, এই যে সমীকরণটা পাইলাম, এই সমীকরণে আমরা এই যে মানগুলো, ঠিক আছে, এই যে মানগুলো এগুলো আমরা বসাবো। তবে দেখেন এখানে কিন্তু u of x t হবে, এক্স টি, তাহলে you of x টি এর মান এখানে পাবো। প্রথম সমীকরণটা কিন্তু এক্স এ ছিল, পরে যখন আমরা এর মানটা এবং এই মানটা দুইটা মিলে একসঙ্গে করছি, কারণ এটা ছিল এক্স এর মান, এটা ছিল টি এর মান, দুইটা জায়গায় you of x টি, তাহলে এক্স টি এর মান সমান কিন্তু এই যে মানটা আসছে। এখন you of x টি এর মান যখন পাইছি, বিষয়টা ভালো করে একটু বোঝেন, যখন you of x টি এর মান পাইছি তখন দেখেন আমরা যদি you x এর জায়গায় এখন 0 বসাই, তাহলে এখানে যত জায়গায় এক্স আছে আমরা 0 বসাবো। তারপরে এক্স এর জায়গায় যে এল টি, অর্থাৎ এক্স এর জায়গায় এল বসাবো, টি এর জায়গায় 0 বসাবো, তাহলে এই যে মানগুলো পাবো এভাবে কিন্তু আমরা পরের সমাধানটা করতে পারবো। ওকে, আমরা এখন পরের সমাধানে যাব। এটা আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম 7। দেখেন সমীকরণ নাম্বার কিন্তু আমার একটু ওলটপালট হয়ে যেতে পারে, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, দেখেন একটু যে আমরা এই যে 5 নম্বর সমীকরণটা আছে, এই 5 নম্বর সমীকরণে আমরা যদি এই x equal 0 বসাই, এখানে এক্স টি, তাহলে you of x টি, তাহলে এক্স এর জায়গায় যদি আমরা 0 বসাই তাহলে এই সমীকরণটা পাবো। তাহলে আমরা যদি 0 বসাই তাহলে ই টু the পাওয়ার 5 নম্বর সমীকরণে e to the power a minus s a square lambda square t a cos lambda x এর জায়গায় 0, এখানে এক্স এর জায়গায় 0। ওকে, তাহলে এই যে সমীকরণটা আছে এই সমীকরণে আমি শুধু এক্স এর জায়গায় করে 0 বসাইছি, কারণ এই 5 নম্বর সমীকরণ মানে কি, এক্স এর মান এবং টি এর মান এই জায়গায় বসাইছি, এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে টি এর মান। ওকে, তাহলে দেখেন এখন এই যে u of 0 of 0 t এটা ইকুয়াল কিন্তু 0, তাহলে 0 বসাইছি, আর এইটা ইকুয়াল আর এ cos 0 মানে কি, cos 0 মান হচ্ছে 1, তাহলে এখানে কিন্তু এ থাকলো, আর sin 0 মান কিন্তু 0, তার মানে ওটা উঠে গেছে। তারপরে হচ্ছে a e to the power, অর্থাৎ এই মানটুকু ইকুয়াল আমরা 0 লিখে রাখছি। ওকে, এখন কথা হচ্ছে e to the power minus a square lambda square t is not equal 0। কেন? এখানে একটা চলক আছে টি, তাহলে টি কখন চলক কখনো 0 হবে না, তাহলে এ ইকুয়াল 0 হতে পারে, এ ইকুয়াল 0 হতে পারে। তাহলে এই যে যদি এটা 0 হয়ে যায় তাহলে you of x টি, অর্থাৎ এইটা u of x t equal কি হবে, তাহলে এ ইকুয়াল 0 মানে এইটা সম্পূর্ণটাই 0, তাহলে b e to the power a, এই যে এটা কিন্তু এইটুকু জায়গা আমাদের সব ঠিক থাকবে।
ওকে, তাহলে দেখেন b e to the power a square lambda square t, b e to the power minus a square lambda square t sine lambda x, এটা কিন্তু সব ঠিক আছে। তাহলে দেখেন এটা you of x টি এর মান পাইলাম। এখন যদি আমরা এই যে 8, এটা একটা সমীকরণ নাম্বার দিলাম 8। এখন একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, যখন জিরোর মান বসাবেন আবার কিন্তু আপনারা এই সমীকরণে এক্স ইকুয়াল এল বসাবেন না, কারণ এই যে মানটা পাবো এই জায়গায় শুধু বসাবেন। তাহলে আমরা এই 8 নম্বর সমীকরণে এক্স ইকুয়াল এল বসিয়ে, তাহলে এটা যদি বসাই তাহলে দেখেন এক্স এর জায়গায় এল হইলো, তাহলে এটা ইকুয়াল কিন্তু 0, এই যে এই জায়গায় আছে এটা ইকুয়াল 0, আর এটা যা আছে তাই। ওকে, কিন্তু এইটুক জায়গা আমরা কি জানি যে চলকযুক্ত জায়গা কি হবে না, 0 হবে না, কিন্তু বাকি জায়গাটা কিন্তু 0 হতে পারে। এখানে আর একটা কথা আছে যে অশূন্য সমাধানের জন্য b is not equal 0, কারণ এইটা যদি আমরা 0 বসাই তাহলে এটা কিন্তু শূন্য হয়ে যাবে, তাহলে sin 0 মান 0 হয়ে যাবে, তার মানে এটাও 0 এটাও 0। কিন্তু আমরা অশূন্য মান নিয়ে না আসার কারণে আমরা কিন্তু এটা আর 0 দিব না। তাহলে sin a lambda l equal 0, তাহলে b যদি 0 না হয় তাহলে এতটুকু জায়গা 0, তাহলে এটাও যখন 0 হবে তাহলে 0 মান কি, তাহলে দেখেন sin পাই, sin পাই এর মান 0, তারপর 2s পাই এর মান 0, 4 পাই এর মান 0, তাহলে এগুলো যদি হয় তাহলে n পাই এর মানও 0। ওকে, তাহলে sin sin বাদ দিয়ে তাহলে আমরা ল্যামডা এল n পাই নিলাম আর ল্যামডার মানটা এখান থেকে বের করে নিলাম। ওকে, ল্যামডার মান এখান থেকে বের করে নেওয়া শেষ। তাহলে ল্যামডার মান যদি আমরা বের করে নিতে পারি তাহলে আমরা কিন্তু এই যে সমীকরণটা আছে আমরা কিন্তু ল্যামডার মানটা বসাই দিতে পারি। ওকে, তাহলে এখন আমরা ল্যামডার মানটা বসাই দেব। দেখেন প্রত্যেক জায়গায় আমরা কি করছি, এই যে u of x t equal এখানে যে ল্যামডাটা ছিল যে a square lambda square by t by l, এখানে আমরা কি করছি প্রত্যেক জায়গায় আমরা ল্যামডার মান বসাই দিছি। তাহলে ল্যামডার উপর স্কোয়ার মানে কি, ল্যামডার উপর n square pi square l square, অবশ্যই এগুলো সবগুলো এ স্কোয়ার হবে। আর সাইন এন, এই যে এন পাই, এটা হচ্ছে এন পাই হচ্ছে ল্যামডার মান। ওকে, তাহলে ল্যামডা এক্স ছিল lambda n pi by l, এটা হচ্ছে ল্যামডার মানটা বসাই দিছি। এখন দেখেন আমরা লাস্ট যে সমীকরণটা আছে সেটা আমরা কি করব, এক্স জিরো, তার মানে এক্স টি এর জায়গায় আমরা জিরো বসাই দেব। তাহলে এটা সব ঠিক থাকলো। এখন এখানে একটা প্রশ্ন আছে যে সামেশন কই থেকে আসলো এবং বিএন কই থেকে আসলো। দেখেন b is not equal 0, আমরা কিন্তু একটু আগে করছিলাম b is not equal 0, তার মানে b এর মান কি হবে, n পর্যন্ত হবে। তাহলে n পর্যন্ত মানে কি ইনফিনিটি, তাহলে n equal 1 থেকে ইনফিনিটি হবে, এই জন্য শুধু এখানে সামেশন আসছে আর b equal n আসছে। ওকে, তারপরে দেখেন এখানে সামেশন তো সব ঠিক থাকলো, মাইনাস এখানে সব ঠিক, এখানে t equal শুধু 0 আসছে, এখানে যেহেতু t এর জায়গায় 0 তার মানে 0 আসছে। ওকে, আর এখানে কোনো কাজ নাই। এখন এটা যদি 0 হয়ে যায় তার মানে হচ্ছে bn, এটা e to the power 0 মানে কি 1, e to the power 0 মানে হচ্ছে 1, এই জন্য এখানে মনে করেন যে 1 একটা আছে। তারপর হচ্ছে sin n pi x by l, এটা ঠিক আছে।
এখন আমাদের কাজ হচ্ছে ফুরিয়ার ধারার সাহায্যে আমাদের একটা মান নির্ণয় করতে হবে, যেটা বিএন এর মান। এই যে বিএনটা আছে, বিএন এর একটা মান নির্ণয় করতে হবে। তাহলে বিএন এর মান টোয়াইস বাই এল। সব সময় আমাদের কি হবে যে 2 থাকবে আর নিচে হরের যে মানটা আছে সেটা থাকবে, আর সেটা হবে 0 থেকে এল, এখানে যাই থাকুক না কেন তাই হবে টোয়াইস বাই তাই। ওকে, আর তাই হবে এর ব্যবধি 0 থেকে সেই ব্যবধি পর্যন্ত। এফ অফ এক্স নিয়ে আসবো আর সাইন এই যে শেষের মানটা এখানে লিখে দেবো ডিএক্স। ওকে, এখন যখন বিএন এর মান পাইলাম, এখানে আমরা বিএন এর মানটা বসাই দিতে পারি যে ই এক্স, তারপরে হচ্ছে এই যে ই টু the পাওয়ার যা আছে এখানে তাই লিখছি, এই যে শুধু এই জায়গাটায় আমরা কি করছি যে বিএন এর মানটা বসাই দিছি। ওকে, এটা সামনে নিয়ে এসে বিএন এর মানটা বসাই দিছি, আর সাইন এন পাই এক্স, এই যে n pi x by L, এটা কিন্তু সব ঠিক আছে। ওকে, এটা আমরা 9 নম্বর সমীকরণ যদি দেই, এটা যদি আমরা 9 নম্বর সমীকরণ দেই তাহলে 9 হতে, তাহলে এই 9 হতে এই মানটা শুধু কি করছি বিএন এর মানটা ফুরিয়ার ধারা থেকে নিয়ে এসে বসাই দিছি। তারপরে এখানে আর কিছুই করি নাই, এটা সামনে নিয়ে আসছি, সামেশন রাখছি, এই ই টু the power x যেটা যা আছে তাই রাখছি, এই সাইনটা সামনে নিয়ে আসছি, আর এই ব্যবধিটা আমরা এই জায়গায় রাখি দিছি। এটাই হচ্ছে you of x টি এর মান। ওকে, তাহলে দেখেন আমরা you of 0 টি এর মান পাইছি, এল টি এর মান পাইছি, এক্স টি এর মান পাইছি, প্রত্যেক ক্ষেত্রে আমরা মানগুলান পাইছি। আপনারা কি করবেন, আমার একটা জিনিস সমস্যা হচ্ছে যে সেটা হচ্ছে যে আমার এই যখন আমি একটার থেকে আরেকটা যাই তখন আমাদের বোর্ডটা ছোট হওয়ার কারণে আসলে সমীকরণ নাম্বারটা উলটপালট হয়ে যায়, আর সমীকরণ নাম্বার উলটপালট হওয়ার কারণে আমি ওই লাইনটা আর দেখতে পারি না, জিনিসগুলো তো আমার মুখস্থ থাকে না। কারণ আমার হচ্ছে যে এটা যখন দেখে দেখে আমি পুরো বোর্ডে করতে পাইতাম তাহলে কিন্তু আমার জন্য সুবিধা হইতো। যাই হোক, আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।